আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস। এ হলো আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া। দেখেন চার ফিট গ্যাপ দেওয়া, তারপরও জমিতে হাঁটার মতো অবস্থা নাই। একটি উচ্চ ফলনশীল ঘাস এবং খুব সফট নরম। দেখেন পাশে দিছিলাম চার ফিট এবং দূরত্ব দিয়েছিলাম দুই ফিট, এতে জমি ফিল আপ। দেখেন, এবং এই পাশে আছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস, আজকে সেচ দিতেছি, কিছুদিন আগে চাষ করছিলাম, ছাগলে খাইয়ে শেষ করে দিছে। দেখেন, এবং ওই সামনেও গুয়াতেমালা নতুন করে চাষ করছি, এগুলো স্মার্ট নেবে। দেখেন চার ফিট গ্যাপ দেওয়া, তারপর জায়গা নাই, এত ফলন। তবে এটা খুব সুন্দর একটা ঘাস। যারা ঘাস যেরকম খুব দ্রুত বাড়ে, এটা একটু স্লো বাড়ে, কিন্তু এটা আবার আপনার প্রোটিন পার্সেন্টেজ বেশি, যারা আবার কম। যেমন জয় সাহেবের ঘোষণা দেওয়া চোদ্দ ষোলো, মাটি বেদ আঠারো হয় এই যে যারা ঘাস, কিন্তু মোটা হয়, শক্ত হয়। কিন্তু গুয়াতেমালা আবার আপনার খুব নরম এবং স্মার্ট নেপিয়া। দেখেন ওর ভিতরে জায়গা নাই। ঘাসের এক একটা ঘাসে এক একটা গুণ, যেমন যারা পাকচং, লাল পাকচং, রেড পাকচং, এ ধরনের ঘাস মেশিন দিয়ে আমরা চপার করে দেওয়া লাগে, কিন্তু স্মার্ট নেপিয়া মেশিন দিয়ে দরকার হয় না, জমিতে কাইটা নিয়ে দিলেই যথেষ্ট। আমি এগুলো কাটিং করার জন্য রাখছি, এখান থেকে কাটিং ডেলিভারি দিব ইনশাল্লাহ, দিতেছি অলরেডি। এটাও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, একটা সোফা আছে, যারা ঘাস হয়ে গেল এখানে। দেখেন কি দূরত্ব দেওয়া, মানে গ্যাপ দিছে প্রচুর, তারপরও কেমন ফলন। আর এই হলো সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এখানে আছে চাষ করা গুয়াতেমালা, এবং সামনে জারা ওয়ান। দেখেন স্মার্ট নেপিয়া একটা ঝোপায় সোপায় মানে কত ঘাস। আসলে এটা আছে, যারা চাষ না করছে এরা বিশ্বাস করবেন আসলে হাই প্রোটিন, মানে পঁচিশ থেকে সাতাশ পার্সেন্ট। এটা যে ঘাসটা আনছিল আমাদের দেশে এক ভাই, তারই ঘোষণা দেওয়া।
সে নতুন নতুন ঘাস আনে আর চাষ করে। স্মার্ট নেপিয়া খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এখানে গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়া একসাথে চাষ করা। দেখেন গ্যাপ দিছিলাম বেশি। আজকে সেচ দিতেছি গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়ায়। দেখেন এটা কাটা, এখান থেকে কাটছি, দেখছেন চার ফিট গ্যাপ দেওয়া, তারপরও আপনার হাঁটার মতো জায়গা নাই। দেখেন চার ফিট তিন ফিট গ্যাপ দেওয়া এই জমিটা, এরপরও বোঝা যায় না। বাচ্চা বাচ্চা কাটছি। এটা কাটছিলাম তিন দিন হয়েছে, এর মধ্যে সোপা কত বড় হয়ে গেল। দেখেন সেচ দিচ্ছি, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। এটা গুয়াতেমালা। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য ধন্যবাদ এবং পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এরপরে এ দেখেন এখানে আমার গুয়াতেমালা চাষ করা, এই পুরোটাই। ওই সামনে আছে ঝাড়া এবং স্মার্ট নেপিয়া। ঝাড়া ঘাস কী ধরনের ঘাসের কাটিংগুলো আপনাদেরকে ডেলিভারি দেই সেটাও তুলে ধরবো। দেখেন স্মার্ট নেপিয়ার চারা পিছনে চাষ করব। এগুলো গুয়াতেমালা করা হয়েছে, গুয়াতেমালা হাইব্রিডের মধ্যে। দেখেন সেচ দিতেছি স্মার্ট নেপিয়া। আজকে পানি দিতেছি এবং বিকালে সার প্রয়োগ করব ইনশাল্লাহ। এটা এবছর আশা করতেছি সর্বোচ্চ ফলন আসবে ইনশাল্লাহ। বাকিটা আপনারা দেখবেন, জানাবেন কি হয়। দেখেন আগাছা পরিষ্কার করছি, ওই যে গুয়াতেমালা ঘাস। দেখেন একটা সোপা কত বড় এবং কি অবস্থা হয়। চাইছিলাম গোড়ায় মাটি দিব, যেহেতু আগাছা পরিষ্কার করছি। এই দেখেন চার ফিট সাড়ে চার ফিট গ্যাপ দেওয়া, তারপরে ফিল আপ জমি। দেখেন আর এই সেই কাঙ্ক্ষিত আমার ক্যালসিয়ামযুক্ত ঘাস। ইনশাল্লাহ খুব দ্রুতই কাটিং ডেলিভারি দিব। দেখেন এগুলো আমার গুয়াতেমালা। এখন আপনারাই দেখেন কোনটা সেরা, গুয়াতেমালা না স্মার্ট না যারা। তবে এখানে বিষয় কয়েকটা, স্মার্ট নেপিয়া মেশিন দিয়ে চপার করতে হবে না, পুরোটাই খাবে। গুয়াতেমালা ক্যালসিয়ামযুক্ত ঘাস, হাই প্রোটিন।
আর জারা ওয়ান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার মেশিন দিয়ে কাটতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তবে স্মার্ট ঘাসটা ছাগলের জন্য বেস্ট এবং গরুর জন্য তো কোনো কথাই নেই। এই হলো আমার জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং যুক্ত ঘাস। দেখেন আপনারা এই ধরনের চারা বর্তমানে পাবেন ইনশাল্লাহ। দেখেন এই হলো চারার মান, এগুলো জারা ওয়ান। এবং এই যে সাইডে গুয়াতেমালা ঘাস, ওখানেও গুয়াতেমালা চাষ করে আপনারা ঈদের পূর্বে ভিডিওগুলোতে দেখছেন চাষ করছি। বেশি করতে পারিনি, ছাব্বিশ বিঘা জমিতে চাষ করছি। একসাথে গুয়াতেমালা ডেলিভারি দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। ওই যে দুই চার দশ হাজার পাঁচ হাজার বিশ বা এক লাখ পিস চারা রেডি করে ঢোল পিটাবো, ওইটা প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। একসাথে পর্যাপ্ত পরিমাণ চারা হবে, তারপর বেচা শুরু করব। এখানে আমার জারা ওয়ান এবং স্মার্ট নেপিয়া চাষ করা আছে। মানে জমিটা আগে জারা ওয়ান চাষ করা ছিল, ওইটা ভাঙার পরে স্মার্ট করছি। তো এরপর আর কি যেগুলো বাইরে হয়েছে এগুলোকে চারার জন্য রেখে দিছি, চারা বিক্রি করবো, বাচ্চা বাচ্চা দিব। তাই আজকের মতোই এখানে বিদায় নিতেছি। সবাই দোয়া করবেন। আপনাদেরকে বেস্ট কোয়ালিটির পরবর্তী ভিডিওতে আমার গুয়াতেমালা দেখাবো। এই প্রজেক্টে মেশিনের শব্দ হয় তাই আর আগাতে পারলাম না। দেখেন কি সুন্দর ফলন। এই দেখেন এখানে গুয়াতেমালা এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, সাথে আছে জার্মান। সব ধরনের ঘাসের কাটিংগুলোই পাবেন, শুধু গুয়াতেমালা কিছুদিন পরে ইনশাল্লাহ। তা আজকের মতোই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।